নিজের একান্ত গোপন কথা নিজের মধ্যে রাখতে হয়। ভরসার হাতটা যতই বড় হোক না কেন, স্বার্থে আঘাত লাগলে মানুষ রূপ বদলাতে একটু সময় নেয় না। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এই তো প্রতিদিনের মতো রান্না বান্নার ছোটো একটা ভিডিও শেয়ার করবো আপনাদের সাথে। আজকে খিচুড়ি রান্না করছিলাম, সেই জিনিসটাই শেয়ার করব।
আজকে
অনেক ধরনের সবজি দিয়ে আর কি খিচুড়ি রান্না করছি। এখানে মিষ্টি কুমড়া, তারপরে আলু, পেঁয়াজ, মানে অনেক অনেক সবজি, অনেক অনেক মানে ছয় সাত পদের সবজি আর কি দিয়ে আজকে খিচুড়ি রান্না করলাম। মানে পেজে ভিডিও ছাড়তে দেখি আপুরা সুন্দর সুন্দর মানে সুন্দরভাবে অনেক অনেক সবজি দিয়ে সুন্দর করে খিচুড়ি রান্না করে। তো ওই জিনিসটাই আজকে আমার মধ্যে আর কি কাজ করছে। তো আমি ভাবলাম আমি একটু রান্না করে দেখি কীরকম হয়। এখানে আমি মুগ ডাল আর মুসুরির ডাল নিছি, দুই পদের ডাল নিছি। আর আমি প্রায় হাফ কেজির উপরে আর কি ইয়া ছিল, মুরগির মাংস ছিল। তো আমি ওই মুরগির মাংসগুলি আর কি দিছি। মুরগির মাংস বা গরুর মাংস মানে খিচুড়ির সাথে দিলে খুবই ভালো লাগে। এখানে আমি মুরগির মাংসটা ব্যবহার করছি, কারণ যেহেতু নাজিসা চাইলের আর কি খিচুড়িটা, নাজিসা চাইলের খিচুড়ি তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবো, এই কারণে আমি আর কি গরুর মাংস দিলাম না, তাহলে আবার গরুর মাংসটা সিদ্ধ হইব না এই কারণে। তো বিভিন্ন ধরনের কালারফুল কিন্তু সবজিগুলি, তো এই সবজিগুলি দিয়ে আমি ভালো করে আর কি সব কিছু কষায় তারপরে এখানে আর কি চাল দিছি। তো আমি আবার পাশের চুলায় গরম পানিও বসায় রাখছিলাম যেন আর কি তাড়াতাড়ি হয় এই কারণে। তো সবজিগুলি ভালো করে এই দিয়ে ই করছি। এখানে আমি আবার পাতা মানে পাতাকপি আছে না, ওই জিনিসটাও ইউজ করছি। অনেকেই দেখি অনেক মানে সবজি টবজি দিয়ে রান্না করে, তো এইটাই আর কি আমার মধ্যে আজকে কাজ করছে, রান্না করলাম। আমি এই প্রথম সবজি দিয়ে খিচুড়ি রান্না করলাম। আমি এইভাবে কখনো মানে কোনো দিন নিজে একলা একলা খিচুড়ি রান্না করি নাই, তো আজকে আমি প্রথম রান্না করলাম। বেশিরভাগ সময় আমরা বেশি মানুষ থাকলে তারপরে আর কি খিচুড়িটা রান্না করি, কিন্তু আজকে আমি তারপর নিজে নিজে আর কি রান্না করলাম। খিচুড়িটা খাইতে মানে ভালো হয়েছে, একটু লবণ কম হয়েছে আর একটু লবণের আর কি দরকার ছিল। তো যাই হোক, ওই তো আমি পাশের চুলায় গরম পানিও বসাই দিছি। এখানে এর মধ্যে ভালো করে চাল নিছি, আর আমি এখানে দুই ধরনের চাল নিছি, পোলার চাল নিছি, তারপর আবার মানে নাজিসা চাল নিছি। নাজিসা চালের পোলার চালের কারণে আর কি পোলার এটা খিচুড়িটার মধ্যে সুন্দর একটা মানে ফ্লেভার আছে, গন্ধ মানে ঘ্রাণটা খুবই ভালো লাগছে। তো যাই হোক, এই তো আমার রান্না বান্না। তো আমি আবার টমেটোগুলি পরে দিয়েছি, কারণ টমেটো এমনি দিলে গলে যাবো, এমনি দিলেও গলে যাবে, এই কারণে আমি আর কি একটু পরে দিলাম, যেন আর কি সবজিটা কষানোর সময় নিচে দিয়ে আর কি না লাগে। তো খিচুড়ি আমি যেমন সুন্দর খিচুড়ি রান্না করতে পারি আমি তো নিজেও জানি না, মানে খিচুড়িটা খাইতেছে না খুবই ভালো লাগছে। তো বাসায় চলে আমি গরম পানি আর কি দিতেছি এটার মধ্যে। আমি প্রথমে ভাবছিলাম মানে ই করে দিব, পরবর্তীতে মানে পানিটা অনেক বেশি হতে আগে একটু পানি আর কি আমি এভাবে দিয়ে নিলাম, তারপরে অফ ক্যামেরার মধ্যে সম্পূর্ণ পানিটা দিয়ে নিলাম। আমি এখানে আবার জিরা গুঁড়াও ব্যবহার করছিলাম, ধনিয়া পাতাও ব্যবহার করছিলাম। তো এই তো আমার এটা আর কি আরেকটু বড় পাতিল হইলে আর কি ভালো হতো, একদম বড় বড় হয়ে গেছে, মানে ঠিক মতো লাড়া যায় না এরকম একটা অবস্থা। তো যে আমার ইয়ের কালারটাকে মানে খিচুড়ির কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। কেমন হয়েছে রান্নাটা একটু জানাবেন। এই প্রথম আমি মানে এতগুলি খিচুড়ি রান্না করে নিলাম, আমি কখনোই মানে এতগুলি খিচুড়ি একসাথে রান্না করিনি। যে জিরা দিছি মানে জিরা ফাঁকি দিছি, আর এখানে আমি ধনিয়া পাতাও ব্যবহার করছি, এই কারণে আমি বেশি করে আর কি ধনিয়া পাতা ব্যবহার করছি, অনেকগুলি ধনিয়া পাতা দিচ্ছি।
সবজি খিচুড়ি।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই।